রাধে রাধে বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এটা সানডের ব্লগ। তো এখন বেজে গেছে প্রায় সাড়ে দশটা মতো, দশটা কুড়ি এরকমই হবে। তো আমি এখন দেখো বাইরে কিছু বাসন মাজবো বলে এখানে এসেছি। তার সাথে এই যে এই র্যাকটা দেখতে পাচ্ছ, মানে র্যাকের একটা পার্ট আর কি। তো এর মধ্যে আমি অনেক দিন ধরেই আলু রেখেছিলাম। তো আমাদের তো আলুটা বেশি পরিমাণে আনা হয়, তার জন্য না এইটার মধ্যে রেখেছিলাম। মানে ওই র্যাকটা হচ্ছে কতগুলো, চারটে তাকের, তো একটা তাক এরকম খুলে নিয়েছিলাম, দিয়ে আলু রাখতাম। তো এখন দেখি ওদের খেলনার র্যাক, তো তো সেখানে খেলনা রাখার একটু অসুবিধেই হচ্ছে, ওদের এত খেলনা, আলাদা একটা বাস্কেট ইউজ করছি। তো ভাবলাম দরকার নেই, আমি না হয় আলু রাখার জন্য একটা আলাদা ঝুড়ি কিনে নেব, আর এমনি আপাতত একটা ঝুড়িতে আলু আমি রেখেছি। তো সেজন্য এটা আমি আবার ওদের ওই খেলনার র্যাকেই আর কি সেট করে দেবো, যেমনটা ছিল তেমন। আপাতত এখানে ভালো করে খুব মানে পরিষ্কার করে ধুয়ে নিলাম, মেজে নিলাম। তো এবারে পরিষ্কার হয়ে গেছে, আলুর একটা ধুলো ধুলো দাগ হয়ে গেছিলো। তো এবারে বাসন মেজে এর মধ্যেই রাখবো, রেখে একবার এগুলো নিয়ে ঘরে যাব, দিয়ে এটাকে শুকিয়ে নিয়ে আমি ওদের র্যাকের সাথে সেট করে দেবো। তো চলো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে রবিবার, ব্লগটা তোমরা একটু দেরি করে পাচ্ছ, মানে ডেট হিসেবে পিছিয়ে যাচ্ছি আমি। ডেইলি ব্লগ মানে আগের দিনেরটা যে পরের দিন দেবো সেটার হচ্ছে না, ওই একদিন দুদিন আগেরটা হচ্ছে। তো যাই হোক, আশা রাখছি তোমাদের আজকে ভিডিওটাও ভালো লাগবে আর পুরো ভিডিওটা তোমরা দেখবে। তো আজকে কিন্তু একদম ঘুম থেকে উঠেই আমি ব্লগ শুরু করেছিলাম। তো একদম আর্লি মর্নিংয়ের যে পার্টটা, সেটা আমি আমার আরেকটা চ্যানেল যেটা ঝুমুর দাস ব্লগস, সেই চ্যানেলে আপলোড করেছি। তোমরা হয়তো অনেকেই দেখেছো, বা যদি কেউ দেখতে চাও তো দেখে নিতে পারো গিয়ে, ঝুমুর দাস ব্লগস সেই চ্যানেলে আমি আপলোড করেছি। একদম সকালে ঘুম থেকে ওঠার পর থেকে ব্রেকফাস্ট পর্যন্ত সেখানে একটা ভিডিও দেওয়া আছে। আর এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, এরপরে যে ব্রেকফাস্টের পরে এই ব্রেকফাস্টের বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে যা যা টুকটাক কাজকর্ম রান্নাবান্না সব কিছু দিয়ে আজকে ব্লগটা থাকবে। আর আজকে সকালের ব্রেকফাস্টে আমি বানিয়েছিলাম লুচি আর আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি।
যেগুলো আমি ব্লগে শেয়ার করেছি, তোমরা চাইলেই দেখতে পারো, রেসিপিটাও দেখে নিতে পারবে। কুমড়ো আলুর একটা দারুণ তরকারি শেয়ার করেছি, মানে রুটি বা লুচির সাথে খাওয়ার জন্য, আর লুচি করেছিলাম। তো দেখো এখন এই বাসন মাজা হয়ে গেছে, এখন এই বাসনগুলো রেখে তারপরে এখন চলে আসলাম আমি বিছানা তুলতে। তো আজকে আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আমি বিছানা তুলিনি, এই ঘরে আসাই হয়নি। কারণ সকাল থেকে যখন কাজগুলো শুরু করি পরপর পরপর ওদিকে এতটাই ব্যস্ত হয়ে যাই, তখন এই বেডরুমে আসার আমার আর সময় হয় না। এমনিতেও ওরা ঘুমিয়ে থাকে, আর আজকে যেহেতু সানডে ছিল তো অনেক একটু বেলা অবধি ঘুমিয়ে থাকে, তো সেজন্য এই ঘরে আসা হয়নি। এরকম তো এরকম হয়েছে যে ভুলেই গেছি বিছানাটা যে গোছানো নেই, তো পরে যখন ঘরে আসি তখন তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিই। হ্যাঁ, অবশ্যই একরকমভাবে তো কাজকর্ম করা হয় না, যেমন ওদের স্কুল থাকলে তখন আমি একটা নিয়মে কাজ করি, একদম মানে রুটিন ধরে সেভাবে কাজ করি। আবার যখন ছুটি থাকে তখন একটুখানি গা ছাড়া গা ছাড়াভাবে আর কি একটু রিল্যাক্স হয়ে কাজ করি আর কি। তখন তো অত এই না যে কোনো টাইম লিমিট থাকবে, তো ওই আর কি। তো যাই হোক চলো এখন বিছানাটা গুছিয়ে ঘরটা মুছে নেব। ঘর ঝাড় দেওয়া আছে, সবকটা ঘরই ঝাড় দেওয়া আছে, এখন শুধু মুছে নিলেই হয়ে যাবে। আর অর্ধেকটা কাজ হয়েও গেছে, এখন এই দু একটা ঘর মনে হয় মোছা বাকি আছে। আসলে রবিবারের ব্লগ তো আমি এখন ধরো এডিট করছি, আজকে কী বার তোমাদের দিচ্ছি, বুধবারে দিলাম ব্লগটা, সেজন্য স্বাভাবিকভাবে কিছু কিছু জিনিস ভুলেও যাই। তো অবশ্যই এই সামনেই তোমাদেরকে আমি দুটো করে ভিডিও দেবো দুটো চ্যানেলেই, তো সেটা ব্লগ হলে ব্লগ যাই হোক না কেন দুটো করে ভিডিও আমি চেষ্টা করব। তার কারণ হচ্ছে এখন তো শীতকালটা প্রায় যেতে বসেছে, বেলাটাও একটু বড় হয়েছে, এতদিন একদম সময় করে উঠতে পারিনি আর কি। তো এখন আশা রাখছি পারবো, আর আমাকে করতেই হবে, না হলে আমারই লস। আমি কখনোই চাইবো না আমার চ্যানেল নষ্ট হয়ে যাক এইভাবে, কারণ এই ভিডিও না দিলে আস্তে আস্তে কি হয়, ইউটিউব চ্যানেলের রিচটা কমিয়ে দেয়, ফলে ভিউজটা সেরকম আসে না। আর এমনিতেও এখন এত কম্পিটিশান হয়ে গেছে, এত চ্যানেল হয়ে গেছে, সবাই মানে কারটা ছেড়ে কারটা দেখবে, যার যাকে ভালো লাগে তার ভিডিও দেখে। অবশ্যই এর মধ্যে যদি আমি ইউজফুল কিছু ভিডিও দিতে পারতাম, মানে একটু স্পেশাল করে, তাহলে সেগুলোর ভ্যালুটা আলাদা হতো। আমি যেহেতু সিম্পল ব্লগ দিচ্ছি তো স্বাভাবিকভাবেই সেটা ওইরকমই ভিউজটা আসবে। তবে হ্যাঁ, সবাই তো সব কিছু পারে না, যেমন আমি একা হাতে সমস্ত কাজগুলো করি, আমার না বাসন মাজার লোক আছে, না ঘর মোছার লোক আছে, না কোনো কিছু, বোঝোই তো। তবে হ্যাঁ, এই না এটা নিয়ে আমার কোনো আফসোস নেই যে আমি নিজেই সব কাজ করি, এটা নিয়ে কোনো আফসোস নেই, কারণ আমার এগুলোই ভালো লাগে। আর আমি যদি কাজগুলো তোমাদের দেখাতেই না পারি তাহলে আর কী লাভ আছে, আমি চ্যানেলে শেয়ার করবোই বা কী। ডেইলি লাইফে যে আমি ঘরে কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি, এটাই আমার কাছে একটা ইন্টারেস্টিং ব্যাপার, যে আমি কাজগুলো করছি, তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিও করছি, এর মাধ্যমে আমার একটু ইনকাম হচ্ছে বা আমি একটা কাজের মধ্যে রয়েছি আর কি।
আর এখন আমি অতটা, আমি তো আর ফেমাস হয়ে যাইনি যে আমার মুখটা দেখালাম, আমি শুধু বক বক করে গেলাম তাতেই সবাই দেখতে চলে আসবে, আমি কি একটু খেলাম, কোথায় একটু গেলাম, তো সেটা কখনোই না। কারণ সেইটা সেই জায়গায় পৌঁছানোর জন্য কিন্তু একটু ফেমাস হতে হয় বা ফেসটাকে ফেসটা যদি ভাইরাল হয় তবেই সেটা সম্ভব। আদারওয়াইজ কিন্তু আমরা যদি সেরকম কিছু ভালো নাই দেখাতে পারি তাহলে কিন্তু কেউ দেখতে আসবে না। তো যাই হোক, চলো এখন দেখো এই ঘরটা মোছা হয়ে গেল। তারপরে যাব এখন ওইদিকে বারান্দাটা মুছে চলে যাব রান্নাঘরে। রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করব।
তো দেখো এখানে একটা চচ্চড়ি করলাম, এর মধ্যে আছে শিম, ফুলকপি, আলু, টমেটো। ফুলকপি দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে, টমেটো একটা চচ্চড়ি করলাম, টমেটো দিয়ে ঝাল ঝাল করে, ঠিক আছে। আর এখানে ভাত হচ্ছে, ভাতটা এখনই নামাতে হবে, আর হয় বাবা আর হয়তো এক দু মিনিট, ঠিক আছে। তো চচ্চড়িটা হয়ে গেছে, চচ্চড়িটা এখন জাস্ট একটুখানি চিনি দিলাম, নাড়িয়ে চাড়িয়ে নিলাম, এক ফোঁটা চিনি দিয়েছি সামান্য। তো দেখো চচ্চড়ি রেডি, এটা নামাবো। আর এখানে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাবো, তারপর ডাল বসাবো, তারপরে করবো ছানার তরকারি, ছানার ডালনা। এই যে আলু বানিয়ে নিয়েছি, ছানার ডালনা। আর আজকে তো জানোই আমরা এই কজন, সেজন্য ভাতটাও অল্প পরিমাণে সসপ্যানে বসালাম। দেখলাম অত বড় হাঁড়ি লাগানোর দরকার নেই, বড় হাঁড়ি যদিও না, কিন্তু যে কটা চাল রান্না করবো তাতে হাঁড়ির দরকার নেই। একটা ছোটো হাঁড়ি ভাবছি কিনে নেবো, যখন অল্প চাল রান্না করবো তখনকার জন্য আর কি। তো চলো এখন এই তরকারিটা নামিয়ে নিই। আর সকালে তরকারি এখানে একটুখানি আছে, এই যে এখানে এটা তো ঢাকা দিয়েছিলাম।
আর এই রকম না ফুলকপি আলু চচ্চড়ি খেতে এত ভালো লাগে, ফুলকপি আলু দিয়ে, তারপরে এর মধ্যে শিম দিয়ে, টমেটো দিয়ে, আর বিনও দেওয়া যায়, খুব ভালো লাগে খেতে। আমারও খুব প্রিয়, মারও ভালো লাগে, তার জন্যই আজকে চচ্চড়ি করলাম। তোমাদের দাদা আবার এই ধরনের চচ্চড়ি টচ্চড়ি ভালোবাসে না। তো তারপরে এখানে করছি ছানার তরকারি, মশলা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিলাম। আজকে এমনই কপাল হয়েছিল আমি মশলা করতে যাব তখনই কারেন্ট অফ হয়ে গেছে। তারপরে কি করব, আমার রান্নার তো দেরি হয়ে যাবে, কখন কারেন্ট আসবে সেই আশায় যদি আমি বসে থাকি। তো সেজন্য কি করেছি, আমি কাঁচা লঙ্কা চিড়ে গুঁড়ো মশলা দিয়ে রান্না করে নিয়েছি। টমেটোটাকে একদম ফাইন চপ করে নিয়ে ওটা ভাজতে ভাজতে গলিয়েছি। তো যখনই আমি তরকারিটা বানানো আমার প্রায় হয়ে এসেছে, মানে ধরো বেশিক্ষণ লাগেও নি, তখনই দেখি আবার সেই কারেন্ট চলে আসলো। মানে আমার মশলাটা যে কড়াইতে দেওয়া হয়ে গেছে তারপরেই কারেন্ট আসলো। তো একদিকে ডাল হচ্ছে, আরেকদিকে দেখো ছানাগুলো আমি ছেড়ে দিলাম, তরকারি রেডি। তো এবারে হালকা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো ছানার তরকারিটা আজকে এরকম বানালাম ঠিকই, কিন্তু ছানা আমি এইভাবে বানাই না। হ্যাঁ, পনিরটা কিন্তু এভাবে খারাপ লাগে না, পাতলা ঝোল পনিরের ভালোই লাগে। তো আজকে ছানাটা ওইভাবেই বানাতে হলো।
তো দেখো এখন আমি মুখে এখন মুখে একটা আমি ফেস প্যাক অ্যাপ্লাই করব। তো এটা স্ক্রাব স্ক্রাবিংও করা যায়, ঠিক আছে। এর মধ্যে আছে মুসুরির ডাল আর একটু চাল মিশিয়ে গুঁড়ো করা। তো এটা না ভীষণ স্কিনের পক্ষে ভালো, স্কিনে dead dead cell dead cell উঠে যায়, আর স্কিন চকচকে হয়, স্কিন গ্লো করে। তো এটা আমি বানিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখান থেকে আমি নেব এখানে পরিমাণ মতো যতটুকু লাগবে। তো আমি বেশি নেব না, এক চামচ একটু বেশি নিলাম, এক চামচের একটুখানি সামান্য বেশি। তো এর মধ্যে এবার দিয়ে দেবো আমি এখানে ফলের রস দিচ্ছি, এটা আঙুরের রস দিলাম। তো তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি মধু। তো এটা অ্যাকচুয়ালি দই দিয়ে, দই থাকলে আর কিছু লাগে না, দই দিয়ে এটা বানানো বানায় আর কি, দই দিয়ে বানালে ভালো কাজে দেয়। তো দইটা নেই বলে দইয়ের পরিবর্তে আমি এখানে ফলের রস একটু মধু দিলাম। তো এবার এটাকে ভালো করে গুলে নেবো, গুলে নিয়ে এটা মুখে অ্যাপ্লাই করবো, মুখে গলায় হাতে অ্যাপ্লাই করা যায়, ঠিক আছে। এটা ভীষণ স্কিনের পক্ষে ভালো, স্কিন ট্যান উঠে যাবে স্কিনের। আর শীতকালে তো জানো এটা ট্যান পড়ে, তো সেটা যদি উঠে যায় খুব ভালো কথা। আর এই মুসুর ডালের গুঁড়োটা যে কতটা উপকার। তো এখানে আমি সামান্য একটুখানি হলুদ দিচ্ছি, মানে এটা এমনি হলুদ, হ্যাঁ, এর পরিবর্তে কাঁচা হলুদও দেওয়া যেতে পারে। তো এটাকে ভালো করে চলো ভালো করে এটাকে মিক্স করে নিয়ে মুখে অ্যাপ্লাই করি। তো চলো এবারে এটাকে আমি পুরো মুখে অ্যাপ্লাই করি, হ্যাঁ। তারপরে ওই কড়াই দুটো মানে বাসনটা মাজবো, মেজে স্নান করতে চলে যাবো। ততক্ষণ এটা একটুখানি মুখে অ্যাবজর্ব হয়ে যাবে, ঠিক আছে। তো এটা এমনি জল দিয়ে মুখটা ধুয়ে স্ক্রাবিংও করা যায়, হ্যাঁ।
যে কোনো প্যাকই চোখের চারপাশটা বাদ দিয়েই লাগানো উচিত, তো চোখের চারপাশে আমি দেবো না, ঠিক আছে, হাত দিয়ে লাগাই, চামচ দিয়ে হচ্ছে একটু।
তো আজকে একটু রূপচর্চা তোমাদের সাথে শেয়ার করছি, যদিও আমি সেরকম রূপচর্চা করি না, সেটা তোমরা আমাকে দেখলেই বুঝতে পারো। আর কারণ আমি যদি সত্যি সেভাবে নিজের অতটা কেয়ার নিতে পারতাম তাহলে সেগুলো ব্লগেই তোমরা দেখতে পেতে, কারণ আমি চেষ্টা করি তোমাদের সাথে ভালো কিছুই সবসময় শেয়ার করার। তো দেখো এখন যেটা আমি মুখে মাখলাম এটা কিন্তু ভীষণই উপকার। মুসুরির ডালের গুঁড়ো কতটা উপকারী তোমরা জানো, এটা স্ক্রাবার হিসেবেও ইউজ ইউজ করা যেতে পারে। আর তারপরে এই যে প্যাকটা লাগিয়ে আমি এখানে কাজ করে নিচ্ছি, গ্যাসটা মুছে নিলাম, সমস্ত কাজগুলো সেরে তারপরে স্নান করতে যাব। আর রান্না করার সাথে সাথে মানে রান্নাটা কমপ্লিট করার সাথে সাথে এই কাজগুলো করে নেওয়া কিন্তু সব থেকে ভালো, কারণ যদি ফেলে রাখা হয় না ওই পড়েই থাকবে, দেখা যাবে যে পড়েই রয়েছে, মানে ও কাজ আর তাড়াতাড়ি হবে না। তো সেই কারণে আমি কখনোই এগুলো ফেলে রেখে যাই না, মানে এগুলো করে তারপরেই আমি যাব স্নান টান করতে। বা স্নান যদি হয়ে যায়, ধরো স্নান করে যখন সমস্ত কাজগুলো করি, প্রতিদিন তো আর আমি বেলা করে স্নান করি না, সকালবেলাও স্নান করিনি, তখনও কিন্তু আমি এই না যে কাজ ফেলে রাখবো, মানে কাজগুলো আমি কমপ্লিট করে নিই।
সো ফ্রেন্ডস দেখো মুখে এখনও অনেকটাই টেনে গেছে, তো ভাবছি এখনই ধুয়ে নেবো। তবে এদিকের কাজকর্ম সব হয়ে গেল আমার, ঠিক আছে। এখন শুধু এই বাসনটা মাজিনি, বাসনটা মেজে তারপর স্নান করতে যাব। তো চলো এখন আমি মুখটা ধুয়ে তোমাদের দেখাই মুখটা কতটা পরিবর্তন হলো, ঠিক আছে। না স্নান করে আসি, মুখ টুক ধুয়ে একবারে স্নান করে আসি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি স্কিনটা কতটা কি পরিবর্তন হলো। তো দেখো বন্ধুরা, মুখটা তো মানে স্নান করে এসেছি, তো মুখটা দেখো কতটা পরিষ্কার হয়েছে। আমি কিন্তু কোনো রকম ফিল্টার এখানে ইউজ করছি না, তো দেখো বুঝতেই পারছো কতটা পরিষ্কার মুখটা হয়েছে। এই দেখো স্কিনটা দেখে বুঝতে পারছো, আমার স্কিনে কিন্তু বেশ ভালোই ট্যান পড়েছিল। তো দেখো, আর এখন সিঁদুর পরিনি তো অদ্ভুত লাগছে। তো আমার নিজের কাছে মুখটা বেশ ভালো পরিষ্কার লাগছে লাগছে তোমরা কতটা বুঝতে পারছো জানি না।
তো আর বকবক করলাম না, কারণ ক্যামেরার সামনে আমার নিজের মুখটাই দেখতে একদম ভালো লাগছে না, কারণ সিঁদুরটা পরিনি, চুলটাও আঁচড়ানো নেই, শুধুমাত্র তোমাদেরকে স্কিনটা দেখানোর জন্যই আমি ক্যামেরার সামনে গেছিলাম, নাহলে একবারে চুল আঁচড়ে সিঁদুর পরেই ক্যামেরার সামনে যেতাম। তো সেজন্য কিছু কথা আমি কেটেও দিলাম। তো এখন এই দেখো চুলটা আঁচড়ে আমি সিঁদুর পরে নিয়েছি।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আর বেশি বড় করলাম না। স্নান টান হয়ে গেছে, এখন আর তো কোনো কাজ নেই, এখন একটু রেস্ট নেব, ওদেরকে খাওয়াবো, তারপর একটু রেস্ট নেবো, আমিও খাবো দাবো। তো ওই জন্য ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন বন্ধুরা যারা আছে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.